আসসালামু আলাইকুম, Madina door পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও নিয়ে আসলাম কিছু পাল্লার ডেলিভারি ভিডিও। তো আপনারা যদি আমার কারখানা আসতে চান, তাহলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর নতুন রাস্তা বেড়াবাড়ি রেস্টুরেন্টের সামনে চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন কারখানা। এবং কি দেশ এবং দেশের বাইরে থেকে যদি কারো যদি দরজা প্রয়োজন হয়, আপনাদের বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য 100 বছরের জন্য একটা বাড়ি করেন, সেই বাড়িটার জন্য অন্তত 50 বছরের একটা দরজা তো প্রয়োজন। তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজও আছে, সেখানে আপনারা ফলো দিয়ে রাখবেন। তাহলে আপনার এই ফলো দেওয়ার কারণে হয়তো আরেক ভাই ভালো দরজাটা পেয়ে যেতে পারে। সর্বপ্রথম আমি দেখাবো এই মেহগনি কাঠের তিন তক্তার দরজা, 3.5 ফুটি মেন গেটের দরজা, তাও আবার তিন তক্তা। এইরকম পেলেন পাকা থিকনেস 1.5 ইঞ্চি, কোনা কাটা মাথা খিল করা, ফিঙ্গার জয়েন্ট, তা মাত্র দাম নিচ্ছি আমরা 5500 টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এরপরে দেখাবো একটা সেগুন কাঠের সারপল দরজা। এই যে সেগুন কাঠের শাড়ি পলের পল দরজাটা দাম নিচ্ছি মাত্র 12,000 টাকা। কেউ যদি ডিজাইন করে নিতে চান তাহলে নেবেন মাত্র 13,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এই যে দরজাটা দেখতেছেন সারপল, এইটা আসলে আমরা সারপল পলটা তো মিলিয়ে দিব। ডেলিভারি যখন দরজাটা আপনারা অর্ডার করবেন, দরজা তৈরি করে একটা ভিডিও দিব। দরজা তৈরি করার শেষে আবারও ডেলিভারি দেওয়ার আগে আমরা পলটা মিলিয়ে দিব, দরকার কিন্তু এই পলটা বোঝা যাবে না। কিন্তু আপনারা দোকান থেকে কিনলে এরকম জিনিসই কিনবেন, হয়তো টাকাটা বেশি দিয়ে, হয়তো 18,000 20,000। আর যদি আপনাদের শাড়ি সেগুন কাঠের দরজা প্রয়োজন হয় তাহলে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায় ফুল শাড়ি এবং কি নকশা সহ। তো এরপরে দেখেন আপনাদেরকে এই যে একটা প্লেন পাল্লা দেখাচ্ছি, মেহগনি কাঠের সিজনিং কেমিক্যাল করা, সেটা নকশা করা দরজাটার দাম নিচ্ছি মাত্র 6500 টাকা। তো প্রিয় দর্শক শ্রোতা, এরকম সেম সেম ডিজাইনের ডিজাইন ছাড়া প্লেন দরজা আছে মোট 12টি দরজা। এক ভাই আমাদেরকে অর্ডার করেছে সেই দরজাগুলি। আমি এর আগে আমি চৌকাঠও দিয়েছি, চৌকাঠ দেওয়ার পরে সে আমাকে দরজাগুলি আবার অর্ডার করেছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আসলে ভিডিওটা অত বড় করতে চাচ্ছি না। আপনাদের যদি ফার্নিচার প্রয়োজন হয় আমাদের কাছে নেবেন। আমাদের এই কারখানাটা দেখেন, সম্পূর্ণ অনেক হিউজ পরিমাণ কাঠ আছে, এবং কি এই যে সিএনসি মেশিন, ডিজাইন করার মেশিন আছে। তাই আপনারা যে কোনো ডিজাইন চাইবেন, যে কোনো ডিজাইন নেই আমরা সে কোনো ডিজাইন আমরা দিতে পারবো। আপনারা যে কোনো ডিজাইন চাইবেন ওরকম ডিজাইন আমরা দিতে পারবো, তাতে কোনো সন্দেহ নেই। আপনারা 2D চান, 3D চান, আমরা কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো আপনাদের দরজা খুব যত্ন সহকারে আমরা করে থাকি। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।